প্রিয় মানুষটির সঙ্গে একান্তে সময় কাটাতে বোটানিক্যাল গার্ডেনের এই নির্জন জায়গায় অনেকেই বসেন। আর এই সুযোগ কাজে লাগাচ্ছে এক শ্রেণীর বখাটে। মোবাইল ফোনে যুগলের ঘনিষ্ঠতার ভিডিও করে তারপর অসামাজিক কাজের দায় চাপিয়ে দিয়ে জিম্মি করে কেড়ে নেয় নগদ টাকা সহ সবকিছুই।
আমরা এখানে বসছি, এখানে আসছে কি বিরক্ত করলো আমাদেরকে, আর গ্যাঞ্জাম করে দিলো, উঠাই দিলো, ধাক্কা দিল, মোবাইল নিতে চায়, টাকা নিতে চায়, সাথে তো জিনিস রেখে দিত, তখন কি করতাম আমরা?
টাকা দাবি করে, প্লাস আমাদের বলে যে মানে সিনকেট করবে, এটা করবে, সেটা করবে, বা যা থেকে সবকিছু কেড়ে নেয়, এরকম সমস্যা কারণে।
উদ্যানের ভেতরে রয়েছে সাইবার অপরাধীদের দৌরাত্ম্য। তাদেরকে সেখানকার মানুষ বলে ফুচকিবাজ। দূর থেকে উকি দিয়ে ঘনিষ্ঠতার চিত্র ধারণ করে ইন্টারনেটে ছড়িয়ে দেয় এই উকিবাজদের কাজ।
জি, আমরা ক্লাস করে এখানে আসি। আমরা প্রতিদিন আসি না, হয়তো সপ্তাহে একবার দুবার।
স্কুল ফাঁকি দিয়া, কোচিং ফাঁকি দিয়ে এখানে এসে এরকম আড্ডা মারে, তার জন্য আমরা ডিস্টার্ব করি।
বন ও পরিবেশ মন্ত্রণালয়ের সংসদীয় স্থায়ী কমিটির সভাপতি জানালেন, খুব দ্রুত উদ্যানের সুষ্ঠু পরিবেশ ফিরিয়ে আনার জন্য যথাযথ ব্যবস্থা নেওয়া হবে।
প্রচুর দর্শনার্থী যায় এবং সেখানে কতটুকু দর্শনার্থী আসলে সেটা ধারণ করতে পারে সেটাকে নির্ধারণ করে সেভাবে সেখানে প্রবেশাধিকার দেওয়া প্রয়োজন বলে আমি মনে করি।
তবে এমন অপকর্মের বিরুদ্ধে উদ্যোগ নেওয়া হয়েছে বলে দাবি করেন নিরাপত্তা কর্মীরা।
সংযত এলাকা আছে, ওই সাইডে কোনো এলাকায় লোক যাতে নিষিদ্ধ করে, যাতে চিন্তা টিন্তা না হয়, ওইদিকে একটা সিকিউরিটি দিল, বলে এদিকে যাওয়ার দরকার নাই, গেল না, চিন্তা হলো না।
এই অবস্থায় নির্জন স্থানে না বসার অনুরোধ জানিয়ে এমন উপদ্রবে পড়লে টিকিটের গায়ে দেওয়া ফোন নম্বরে কল করে সহযোগিতা নেওয়ারও অনুরোধ করেছে কর্তৃপক্ষ।
শুধু বলছে এখানে কেন বসছি, আর কিছু না।